সেদিন আমাদের একজন কাস্টমার, আমাদের শুভাকাঙ্ক্ষী, আমাদেরকে ভালোবাসে, আমাকে একটা পরামর্শ দিয়ে গেল যে আপনি তো অনেক কথা বলেন ভিডিওতে, একটা কথা আপনাকে শেয়ার করি, যদি আপনার পক্ষে সম্ভব হয় আপনি কথার আগে একটা হাদিস শেয়ার করিয়েন। তো আজকে আমার কাছে একটা এরকম হাদিস শেয়ার করার ইচ্ছে হলো, যেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমাদের এই উম্মতের সবচেয়ে বেশি মানুষ জাহান্নামে যাবে এই কারণে যে তাদের জিহ্বার কারণে, মানে এই তিন ইঞ্চি জিহ্বার কারণে অনেক মানুষ জাহান্নামে যাবে, যদিও তাদের অনেক বেশি আমল থাকবে। তো এই কথা শোনার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীরা নাকি জিহ্বার ধরে টানাটানি করতেছে, তোর কারণেই কেন আমরা জাহান্নামে যেতে হবে, যদিও তারা জান্নাতে। আপনাদেরকে আমি এই জন্য বললাম যে অনেক আমল করার পরও অনেক মানুষের সাথে কথা বলতে আমাদের সংকোচ ফিল হয়, কারণ তার সাথে কথা বললেই তিনি কোনো না কোনোভাবে কষ্ট দিয়ে ফেলেন, মানে তার কথার তেজ এত বেশি তীক্ষ্ণ যে এটা হৃদয়ে রক্তক্ষরণ করে দেয়। অনেক সময় আমাদের অর্থনৈতিক ক্ষতিটা আমাদের যত বেশি না মনে অথবা ব্রেনে কষ্ট দেয়, তার চেয়ে বেশি কষ্ট দেয় কিন্তু অন্যের মানে অসুন্দর কথাটা। সুন্দর কথা বলা কিন্তু এক ধরনের সম্পদ। যদি আপনার কাছে এটা থাকে তাহলে আপনি পৃথিবীর অর্ধেক শান্তিতে রয়েছেন আমি মনে করি। প্রিমিয়াম সেগমেন্টের অনেক এক্সপোর্টের polo আমাদের সবগুলো আউটলেট আপনারা পেয়ে যাবেন। এই ধরনের প্রিমিয়াম সেগমেন্টের পোলোগুলো সাইজ থাকবে S M L X L two X L three X L four X L five X L পর্যন্ত। আমাদের সবগুলো আউটলেটে এই ধরনের অরিজিনাল এক্সপোর্টের হিউজ polo T shirt কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এর মধ্যে ওয়ার্ল্ড ওয়াইড অনেকগুলো ফেমাস ব্র্যান্ডের কিন্তু polo আপনারা পেয়ে যাবেন, প্রিন্টেড সলিড সহ অনেক কালেকশন থাকবে। আপনারা আমাদের শোরুমে আসবেন, দেখে দেখে এই ধরনের প্রোডাক্ট পারচেস করবেন। এগুলোর মধ্যে বিভিন্ন অফারের প্রোডাক্ট কিন্তু আপনারা পাবেন। তিন পিস এগারোশো, তিন পিস বারোশো, তিন পিস পনেরোশো এবং অনেকগুলো অফার থাকবে তিন পিস সতেরোশো টাকার অফারে। শোরুমে আসবেন, দেখে দেখে প্রোডাক্টগুলো পারচেস করবেন। প্রাইস কোনো ইস্যু না, যদি আপনার পছন্দ হয় ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো দিয়ে দিব। আমাদের এই ভিডিওটি চট্টগ্রাম জিসি আউটলেট থেকে আমাদের ঢাকার আউটলেট, যেটি মালিবাগ আবুল হোটেলের পাশেই গ্লোবাল ইসলামী ব্যংকের তিনতলায়, সে শোরুমও কিন্তু আপনারা এই ধরনের হিউজ polo T shirt পেয়ে যাবেন। আমাদের অলংকার আউটলেটে তো পাবেনই। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।